দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা একটা পথনাটিকা, একটা প্রতিবাদী একটা ব্যাপার। পেছনে যে ব্যানারটা লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন, সবার দুর্গা তিলোত্তমা বলে। আমি ওটা যখন ক্লোজে এসেছিল আমি দেখছিলাম আজকের ডেটে একটা ব্যানার, আমি জায়গার নামটা দেখতে পাইনি কোথায় হয়েছে এটা, কিন্তু আজকের ভিডিও তারিখটা দেখে বুঝতে পারলাম মহালয়ার কথাটা উল্লেখ রয়েছে। আমি দেখছি এটাকে নিয়ে অনেকে অনেক প্রশ্ন তুলছেন যে প্রতিবাদ মানে কি যা খুশি করা যায়, যে কোনোভাবেই প্রতিবাদ করা যায়, প্রতিবাদের মধ্যে কি কোনো শালীনতা বা এইসব কিছুর কোনো ব্যাপার থাকে না? আমি একটা ঘটনার প্রতিবাদ করছি মানে সেই মানে যে প্রকাশটা সেটা কি যেমন খুশিভাবে করতে হবে? আমি দেখছি অনেকে প্রশ্ন তুলছেন। তারপরে যারা করেছেন তাদের কি পরিচয়, কি ব্যাকগ্রাউন্ড, কাদের গণসংগঠন, কাদের গোষ্ঠী, সেই সব নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। এই ধরনের কারা করতে পারেন, প্রতিবাদের নাম করে এইসব মানে কারা করার মানে মানসিকতা পান, এসব নিয়ে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে অনেকে লেখালেখি করছেন এবং যারা আমাকে পাঠাচ্ছেন তারাও অনেকে বলছেন। দর্শক, আমি আমি চিনি না, প্রথম কথা। আমি যারা মানে এটা করেছেন আমি তাদের কাউকে চিনি না, তাদের কি গোষ্ঠীর কোনো নাম আছে কিনা, মানে কোনো গ্রুপের নাম আছে কিনা আমি চিনি না। তো আমি আমি যেহেতু এগুলো খুব একটা দেখি না, মানে দেখা হয়ে ওঠে না, তো সেজন্য আমি ফেস বা এসব চিনি না। যারা আপনারা যদি কেউ চিনতে পারেন তারা পরিচয় বলতে পারেন যে এরা কি গ্রুপ। এটা পরিষ্কার যে ওনারা কি বলতে চাইছেন, একটা যে নির্যাতনের বিষয়টাকে তুলে ধরার একটা চেষ্টা হয়েছে, কিন্তু যেভাবে হয়েছে এটাকে তুলে ধরতে গিয়ে নিজেদেরকে যেভাবে প্রেজেন্ট করছেন, যেভাবে শরীরের বিভিন্ন অংশকে আহ মানে দেখিয়ে একটা বোঝানোর চেষ্টা করছেন বা যে ধরনের অঙ্গভঙ্গি করেছেন, এগুলো এর সঙ্গে যায় কিনা সেটা নিয়ে অনেকে বলছেন। এটাও বলা হচ্ছে যে যদি কোথাও মানে কোনো ধর্ষণ বা এরকম কোনো কাণ্ড ঘটে, যেটা তিলোত্তমার ক্ষেত্রে তিলোত্তমার ক্ষেত্রে যেটা ঘটেছে, তো ধর্ষণের ব্যাপারে আহ বলতে গেলে কি আমাকে ধর্ষণেরই দৃশ্য দেখাতে হবে?
মানে ধর্ষণের কোনো বিষয়ে প্রতিবাদ করতে গেলে ধর্ষণের সময় তার কিরকম কষ্ট, তার কিরকম নির্যাতন, সেটাকে বোঝাতে গেলে আমাকে ধর্ষণেরই ড্রামা করতে হবে, ধর্ষণটা দেখাতে হবে। তা নাহলে কি মানুষ বুঝতে পারবেন না? মানুষের মধ্যে সেই ফিলিংস আসবে না। মানে এই যে ওনারা যেভাবে দেখানোর চেষ্টা করেছেন, একটা বিরাট একটা নির্যাতন দেখানোর চেষ্টা হয়েছে, শারীরিক নির্যাতনের একটা বিষয় একটা প্রকাশ করার চেষ্টা হয়েছে, তারপরে একটা লোলুপ দৃষ্টি বোঝানোর চেষ্টা হয়েছে ইত্যাদি, এবং নির্যাতন তারপর চরম একটা পরিণতি। তো এই যে এটা কি মানে অভয়ার ক্ষেত্রে কি হয়েছে সেটাকে বুঝতে গেলে যা যা হয়েছে, যা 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 বাইরে এসছে ন্যারেটিভ বা বিবরণ, আমাকে কি সেই সেইভাবেই সব অভিনয় করে দেখাতে হবে তবে মানুষ বুঝবেন, তা নাহলে মানুষ বুঝবেন না। আর প্রতিবাদ করতে হলে একেবারে নির্যাতনের ব্যাপারগুলোকে দেখিয়ে দেখিয়ে মানুষের মনে ছাপ ফেলতে হবে, মানুষের মনে আলোড়ন তৈরি করতে হবে, তবে মানুষ ফিল করবেন যে হ্যাঁ এরকম একটা হয়েছে, চলো প্রতিবাদে গর্জে উঠি। মানে এইরকম কি করতে হবে? মানে অভিনয় টভিনয়, মানে সেক্সুয়ালি হ্যারাসমেন্টের ব্যাপারটা না দেখালে কি আমাদের মধ্যে ফিলিংসটা আসবে না, মানে প্রতিবাদের ব্যাপারটা আসবে না? এটা দর্শক অনেকে বলছেন, আপনারাও আপনার মত প্রকাশ করতে পারেন যে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদ করতে গেলে আমাকে একটা ধর্ষণ কাণ্ড অভিনয় করে দেখাতে হবে কিনা, নাকি অন্যভাবেও দেখানো যায়, আরো অন্যরকম ভাবে দেখিয়ে বার্তা পৌঁছানো যায়, এবং সেটার ক্ষেত্রে একটা শালীনতা, একটা দৃশ্য, দৃশ্যপট বলে একটা ব্যাপার আছে, সেগুলো বজায় থাকে। দর্শক বলবেন, আমি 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 কিছু মত প্রকাশ করছি, আপনারাও অনেকে দেখছেন, আপনাদের মধ্যেই যারা আমাকে পাঠিয়েছেন তারা তো মত প্রকাশ করেই পাঠিয়েছেন, তো আরো যারা দেখেননি তারা একটু বলবেন যে যেভাবে প্রতিবাদ করা হচ্ছে এবং প্রতিবাদের নামে অনেক কিছু হচ্ছে, আপনারা দেখছেন আহ শহরে, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের নামে অনেক কিছু হচ্ছে, অনেক ড্রামা চলছে এবং অনেক হাস্যকর ব্যাপারও চলছে, মানে সেগুলো প্রতিবাদ লাগে না, বা কেউ কেউ প্রতিবাদের নাম করে কিছু রুটি সেকে নেওয়ার চেষ্টা করছেন, বা নিজেদের একটু নেতা তৈরি করার চেষ্টা করছেন, বা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার চেষ্টা করছেন, নিজেদের স্বার্থকে কায়েম করার চেষ্টা করছেন। এগুলো কিন্তু হচ্ছে, এগুলো হচ্ছে, মানে দেখছেন আপনারা, মানে আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, যে যে কথাগুলো ছিল, যে আওয়াজগুলো ছিল, আহ সেখান থেকে অনেকটা ডাইভার্ট হয়ে এখন অন্যদিকে বিষয়টা চলে গেছে, ছোট ছোট দাবি পূরণের বিষয়গুলো চলে গেছে, আসল জায়গা থেকে বিষয়টা সরে গেছে।
তো সেখানে আর এই যে মানে যেভাবে পোশাক আশাক করে সব করা টরা হয়েছে, আর যে ঘটনা ওখানে ঘটেছে শুধুই কি শারীরিক আকর্ষণের জায়গা থেকে ঘটনা ঘটেছে আরজি করে, নাকি একটা দুর্নীতির একটা বিরাট ব্যাপার যেটাকে চাপা দিতে মেরে ফেলা হয়েছে? এটাও তো মানে যে যেটা আমরা শুনেছি অনেক জায়গা থেকে যে একটা বিরাট দুর্নীতির বহর ছিল আরজি করে, সেটা তিলোত্তমা জেনে গিয়েছিলেন, তাকে মানে চাপতে মানে অনেক জায়গায় কথা বলতে শুরু করেছিলেন, এটাও খবর, অনেক সব মানে বাজে কাজ হতো কলেজে, তো সেই জন্য তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দিতে গিয়ে এই এই করা হয়েছে। ফলে শুধু এটা কিন্তু একটা নিছকই একটা ধর্ষণ কেস না, আরজি করে যে ঘটনা সেটা কিন্তু নিছকই একটা ধর্ষণ কেস না, ওর সঙ্গে একটা বিরাট ব্যাকগ্রাউন্ড আছে, দুর্নীতির ব্যাপারটাও আছে। সুতরাং সবকিছুই কিন্তু মানে প্রতিফলন ঘটাতে হবে প্রতিবাদের মধ্যে, শুধু rape and rape and murder না, এর পেছনে একটা বিরাট করাপশনের একটা লিঙ্ক আছে। সুতরাং প্রতিবাদের মধ্যে যেন সেগুলোও থাকে, এগুলো মাথায় রেখে আমাদেরকে এগোতে হবে। সেই প্রতিবাদ অনেকে করছেন, অনেকে আবার সরে এসছেন, আমি যেটা বলছিলাম নিজেদের নিজেদের ক্ষুদ্র স্বার্থে। তো যাই হোক দর্শক, এখন প্রতিবাদ অনেকে করছেন, প্রতিবাদ প্রত্যেকেরই করার অধিকার আছে এবং করা উচিত, যে যার মতো করে করছেন সেটা করুন, সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আর ইনারা যারা করেছেন, এই যে একটা দেখানোর চেষ্টা করেছেন, একটা বোঝানোর চেষ্টা করেছেন ডিরেক্টলি, আমরা যেমন আকারে ইঙ্গিতে অন্যভাবে সবার কথা মাথায় রেখে আমরা করি, বাচ্চারাও দেখছে টেখছে, তো বাচ্চারাও প্রোগ্রাম দেখছে আর দেখছে, সুতরাং মানে ভিজুয়াল এমন কিছু হবে না যেগুলো বাচ্চাদের কাছে, বাচ্চাদের চোখে, মানে বাচ্চাদের দেখতে পাচ্ছি টিভিতে এখন সবাই বাড়িতে দেখে না, সুতরাং অনেক কিছু ভেবেচিন্তে করা হয়, সেন্সেশন একটা ফ্যাক্টর, সেটাও আমাদেরকে একটু মেনটেন করে চলতে হয়। তো সেই জায়গা থেকে বলছি, এখন শিল্পী যারা প্রতিবাদ করছেন এবং হতে পারে হয়তো এটা এটা এনারা একটা বড় গ্রুপ, হ্যাঁ গণনাট্য সব আছে না, সব গণসংগঠন, হয়তো বড় গ্রুপ হতে পারে, আমার হয়তো বোঝার মধ্যে বোধ মানে বোধ শক্তির মধ্যে হয়তো সেটা পড়ছে না, এটাও হতে পারে। এটা হয়তো আরো বিরাট একটা ব্যাপার, প্রতিবাদের একটা বড় প্ল্যাটফর্ম যেটা আমি বুঝতে পারছি না, এটাও হতে পারে। কারণ এই ধরনের এই যে নির্বাক মানে প্রতিবাদ, এগুলো তো সবসময় তো বোঝা যায় না, আর আমি বিরাট বিজ্ঞ নই এই ড্রামা নাটক সাহিত্য নিয়ে বোঝার ক্ষেত্রে, আমি খুব বিরাট বিজ্ঞ না। আমার সাদা চোখে যেটুকু দেখছি সেই সেই জায়গা থেকে আমার মনে যে একটা রিপারকেশন তৈরি হচ্ছে, একটা রিয়াকশন তৈরি হচ্ছে, আমি সেই জায়গা থেকে বলছি। এবং আপনারাও দেখছি অনেকে আমাকে এই ভিডিও পাঠিয়ে বলেছেন যে এটা কি হচ্ছে, প্রতিবাদের নামে এ তো মানে একটা অশ্লীল ব্যাপার যেন কোথাও ফুটিয়ে তোলা হচ্ছে, বা একটা অশ্লীল অশ্লীল একটা দৃশ্যপটের মাধ্যমে একটা প্রতিবাদের একটা জায়গা দেখানো হচ্ছে। তো এই এইগুলো কি করতেই হতো বলে আমাকে কেউ কেউ বলছে। তবে যারা শিল্পী, তারা অভিনয় করেছেন, তারা পথনাটিকা করেছেন, তাদেরকে আমি বেশি কিছু বলতে চাই না। তারা হয়তো অনেক, তাদের হয়তো অনেক অনেক ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, সেই সেইটা নিয়ে বলার হয়তো আমার আমার আবার মানে এটা ঠিক হবে না হয়তো, আমি সেই জন্যই বেশি কিছু বলছি না, জাস্ট যেটুকু রিয়াকশন এসছে একটু ব্যক্ত করলাম আপনাদের রিয়াকশন দেখে, এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা বলুন, আপনাদের যদি কিছু বলার থাকে এই নিয়ে যে একটা তিলোত্তমার প্রতিবাদে এই ধরনের ড্রামা, পথনাটিকা, এটা কি করতেই হতো, এইভাবেই কি বলতেই হতো? তবে কি আপনারা বুঝতে পারছেন, নাকি অন্যভাবেও বলা যায়, নাকি বলবেন যে না ঠিকই আছে? যা বলার বলবেন আপনারা, আপনাদের যা বলার যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।